এক মাসের মধ্যে একই দোকানে দুবার চুরি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। শহরের বড়বাজার এলাকায় প্রায় লক্ষাধিক টাকার বৈদ্যুতিক সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানা এলাকার বাসিন্দা বিজয় সাহার বড়বাজার এলাকায় ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। প্রতিদিনের মতো বুধবার রাতেও দোকান বন্ধ করে বাড়ি যান তিনি। বৃহস্পতিবার সকালে দোকান খুলতে এসে দেখেন দোকানের জিনিসপত্র ওলট পালট অবস্থায় পড়ে রয়েছে। এরপরে চুরির বিষয়টি নজরে আসে দোকান মালিকের। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। এক মাসের মধ্যে একই দোকানে দুবার চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন দোকান মালিক। এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন তিনি।
ইলেকট্রিক্যাল গুডসের দোকান।
হুম।
আমি এখানে আজকে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে দোকানদারি করছি, কিন্তু কোনোদিন এরকম এত এত হয়নি। এই আট আট আঠাশ তারিখে আঠাশ আঠাশে মার্চ এক রাত্রেবেলা একটা চুরি হয়, সেই একই পরিমাণ চুরি, একইভাবে চুরি। আবার আজ কালকে হচ্ছে কয় তারিখ হলো, ছয় সাত তারিখ, সাত তারিখ সাত পাঁচে আবার একটা চুরি হয়। সকালবেলা এসে দোকান খুলি, দোকান চুরি। আগের চুরি আছে সব হ্যাভেলসের তার, হ্যাভেলসের এমসিপি, তখন চুরি হলো। আমরা থানা থানাকে জানালাম, থানাকে বললাম এখানে একটা সেবিকের ব্যবস্থা করতে, রাত্রেবেলা একটু পাহারা দেওয়ার ব্যবস্থা করতে। কিন্তু হচ্ছে পাহারা থানাতে কোনো কিছু করেনি। আমরা সিসি ক্যামেরার ফুটেজ পর্যন্ত তাকে দিচ্ছি, টোটাল ফুটেজটা।
কালকে কিভাবে মানে কিভাবে ঢুকলো চোর?
তারপরে কালকেও হচ্ছে চোরকে এদিক দিয়ে চোর ঢুকছে, ঢুকে এই ওই একই পরিমাণ, ওই একই মাল হ্যাভেলসের তার আর হ্যাভেলসের এমসিপি নিয়ে গেছে, এই একই জিনিস।
কত পরিমাণ ছিল?
মোটামুটি একশো কয়েলের মতন, মোটামুটি একশো কয়েলের মতো হচ্ছে।
আনুমানিক দাম কত?
আনুমানিক দাম হচ্ছে চার লাখ টাকা,
আচ্ছা।
চার লাখ টাকা, সাড়ে তিন থেকে চার লাখ টাকা মাল নিয়ে গেছে। গত আগে এক দেড় মাসের মধ্যে একই একই একইভাবে একই টাকার মাল নিয়ে গেছে।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো অবশ্যই আছে, আতঙ্ক না থাকলে কী হবে, করবো কী করবো এই দোকানদারি, কীভাবে করবো দোকানদারি? আমি চাইছি চোর ধরা পড়ুক, চোর ধরা পড়ে চোরটা কীভাবে কেন বারবার এভাবে চুরি হচ্ছে, একটা একটা সুন্দর একটা এখানে একটা গা পাহারাদারের ব্যবস্থা করা হোক যাতে সে থাকে। তারপর চোরও চোর অবশ্যই তার সবার আগে চোর ধরা হোক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।